আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত যুবক ভাই, সম্মানিত আমার বিবাহিত পুরুষেরা, যাদের টাইমিংটা অনেক কমে গেছে, আগে আপনি 20 থেকে 30 মিনিট সময় পেতেন, এখন আপনি 1 থেকে 1.5 মিনিট বা সর্বোচ্চ 2 থেকে 3 মিনিট এখন সময় পাচ্ছেন, সময়টা একেবারেই কমে গেছে। তাদের জন্য আজকে আমি ঘরোয়া ফর্মুলায় এমন একটি ভেষজের কথা বলবো। এই ভেষজটি যদি আপনি নিয়মিত খেতে পারেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার টাইমিংটা অনেক বেড়ে যাবে। আপনি প্রতিদিন আপনি আপনার সঙ্গীর সাথে, প্রতিদিন আপনি আপনার স্ত্রীর সঙ্গে 5 থেকে 6 বারের মতো আপনি আপনার স্ত্রীর কাছে যেতে পারবেন ইনশাআল্লাহ। তো সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ করবেন না, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকুন। যদি আপনি ভিডিওটি স্কিপ করে দেখেন তাহলে হতে পারে কোনো গুরুত্বপূর্ণ তথ্য আপনার কাছ থেকে ছুটে যেতে পারে। তো সম্মানিত দর্শক, চলুন আমরা কথা লম্বা না করে সরাসরি মূল ভিডিওটি শুরু করি। সম্মানিত দর্শক, যে সমস্ত বিবাহিত পুরুষদের টাইমিংটা একেবারেই কমে গেছে, এটা বিভিন্ন কারণে হতে পারে। আপনার দেহের হরমোনজনিত সমস্যার কারণে হতে পারে, অথবা আপনার দেহের যে পানিটা রয়েছে সেই পানিটা পাতলা হয়ে যাওয়ার কারণেও হতে পারে, অথবা আপনার এই বিভিন্ন অন্য কোনো খারাপ অভ্যাসের কারণেও আপনার এই সমস্যাটা হতে পারে, যেটা আপনি বিয়ের আগে অনেক দিন যাবৎ করেছেন, এখন বিয়ের পরে আপনি পস্তাচ্ছেন। তো সম্মানিত দর্শক, সমস্যা যেই কারণেই হোক, আজকে আমি যেই ভেষজটির কথা বলবো, এই ভেষজটি যদি আপনি নিয়মিত খেতে পারেন ইনশাআল্লাহ আপনার টাইমিংটা বাড়বে। সম্মানিত দর্শক, যে সমস্ত বিবাহিত পুরুষদের দেহের পানিটা একেবারে পাতলা হয়ে গিয়েছে, সাধারণত তাদের টাইমিংটা কমে যায়। কারণ উদাহরণস্বরূপ আমরা বলে থাকি যে আপনি যদি একটি গ্লাসের মধ্যে পানি নেন আর একটা গ্লাসের মধ্যে যদি আপনি খেজুরের রস নেন, তাহলে যদি আপনি এই দুইটাকে পার্থক্য করতে চান, তাহলে আপনি আপনার এই টেবিলের উপরে এই দুইটা গ্লাস রেখে দিবেন, একটি গ্লাসের মধ্যে পানি আর একটি গ্লাসের মধ্যে খেজুরের রস। এই দুটোটা গ্লাস আপনি টেবিলের উপরে ফেলে দিবেন, দেখবেন যে যে গ্লাসের মধ্যে পানিটা রয়েছে সেই পানিটা একেবারে মুহূর্তের মধ্যেই পড়ে যাবে, গ্লাস একদম খালি হয়ে যাবে। আর যেটার মধ্যে খেজুরের রস রয়েছে সেটা পড়তে একটু দেরি হবে, কারণ এই পানি থেকে খেজুরের রসটা একটু গাঢ়, যার কারণে গ্লাস থেকে সেটা পড়তে একটু সময় লাগছে। তদ্রূপভাবে যদি কোনো পুরুষের দেহের পানিটা যখন একেবারেই পাতলা হয়ে যায়, তখন সেটা আর বেশিক্ষণ সে ধরে রাখতে পারে না, যার কারণে দ্রুত হয়ে যায় এবং সময়টা কমে যায়। আর যাদের এই পানিটা গাঢ় থাকে, যার যত বেশি গাঢ় থাকে তার টাইমিংটা তত বেশি থাকে। তো আজকের ভেষজটি আপনি নিয়মিত সেবন করলে ইনশাল্লাহ আপনার পানিটা আঠার মতো গাঢ় হবে, আপনার টাইমিংটাও বাড়বে। সম্মানিত দর্শক, আজকে আমি ঘরোয়া ফর্মুলায় যে ভেষজটির কথা বলবো, সেই ভেষজটি তৈরি করতে আপনাকে 5টি উপাদান সংগ্রহ করতে হবে। সর্বপ্রথম আপনাকে সংগ্রহ করতে হবে শিমুল মূল, 2 নম্বরে আপনাকে সংগ্রহ করতে হবে তালমূল, 3 নম্বরে আপনাকে সংগ্রহ করতে হবে শতমূল, 4 নম্বরে আপনাকে সংগ্রহ করতে হবে অশ্বগন্ধা এবং 5 নম্বরে আপনাকে সংগ্রহ করতে হবে আলকুশি। এই 5টি উপাদান আপনাকে সংগ্রহ করে নিতে হবে। এখন আপনি বলতে পারেন যে হুজুর, আমরা এই 5টি উপাদান কোথায় পাবো, আমরা তো পাবো না। অবশ্যই পাবেন, আপনার নিকটস্থ বাজারের মধ্যে যেখানে কবিরাজি ওষুধগুলো পাওয়া যায়, যেখানে বাঙালি ওষুধ পাওয়া যায়, সেখানে যদি আপনি গিয়ে খোঁজাখুঁজি করেন অবশ্যই এই উপাদানগুলো পেয়ে যাবেন। তো আপনি কবিরাজি দোকানের মধ্যে গিয়ে আপনি উপাদানের কথা বলবেন, তাদের কাছে এদের এইগুলোর পাউডার থাকে, যদি পাউডার থাকে আপনি পাউডারগুলো কিনে নিয়ে আসবেন, আর যদি পাউডার না থাকে তাহলে আপনি আস্ত কিনে নিয়ে আসবেন। আস্ত যদি আপনি কিনে নিয়ে আসেন তাহলে সেগুলোকে আপনাকে পাউডার করে নিতে হবে। পাউডার করে রৌদ্রের মধ্যে ভালো করে শুকিয়ে নিতে হবে। শুকিয়ে এগুলো এই 5টি উপাদান প্রত্যেকটাকে আপনাকে ভালো করে পাউডার করে নিতে হবে। পাটা শিলের মধ্যে পিষে অথবা ব্লেন্ডার করে আপনার উপায়ে আপনি এগুলোকে পাউডার করে নেবেন এবং রৌদ্রের মধ্যে ভালো করে শুকিয়ে নেবেন। ভালো করে শুকিয়ে কৌটার ভিতরে ভরে রেখে দিবেন। আর যদি আপনি কবিরাজি দোকান থেকে পাউডার আপনি কিনে নিয়ে আসেন তাহলে সেই পাউডারগুলোকে আপনি ভালো করে শুকিয়ে নেবেন, কারণ দোকানের মধ্যে অনেক দিন থাকার কারণে এগুলোর মধ্যে পোকা হয়ে যেতে পারে অথবা ড্যাম হয়ে যেতে পারে। এগুলো আপনি ভালো করে শুকিয়ে নেবেন। দোকান থেকে কিনে নিয়ে এসে আপনি ভালো করে শুকিয়ে নেবেন। ভালো করে শুকিয়ে প্রত্যেকটা উপাদানকে একত্রিত করে আপনি কৌটার ভিতরে ভরে আপনি রেখে দিবেন। তো এই 5টি উপাদান শিমুলমূল, শতমূল, তালমূল, অশ্বগন্ধা, আলকুশি, এই 5টি উপাদান যখন আপনি সংগ্রহ করে পাউডার করে আপনি যখন কৌটার ভিতরে ভরে রেখে দিলেন, এটি আপনার জন্য একটি পাওয়ারফুল একটি ভেষজে পরিণত হবে। আর এই ভেষজটিকেই আমাদের আয়ুর্বেদিকের ভাষায় বা আমাদের কবিরাজি ভাষায় এটাকে বলা হয় পঞ্চভূত। এই 5টি উপাদান একত্রে এগুলোকে পঞ্চভূত কেন বলা হয়, এটার একটি মাহাত্ম্য রয়েছে, মর্মার্থ রয়েছে। তো সেদিকে আমি যাব না, শুধু এতটুকু আমি কিঞ্চিত একটু ইশারা দিব যে ভূতের যেরকম শক্তি বেশি থাকে, যেরকম ভূত দেখলে আমরা ভয় পাই বা আমরা জানি যে ভূতের অনেক শক্তি থাকে, আর এই 5টা উপাদানের ভেষজ যদি কোনো ব্যক্তি খায় তার দেহের মধ্যে ভূতের মতো শক্তি চলে আসে। এদিকেই ইশারা করে, এদিকেই ইঙ্গিত করে এই 5টি উপাদান একত্রে এটাকে পঞ্চভূত বলা হয়। আশা করি সংক্ষিপ্তভাবে আপনি বুঝতে পারছেন। তো আপনি এই 5টি উপাদান দিয়ে এই পঞ্চভূতটি তৈরি করে যদি আপনি খেতে পারেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনার টাইমিংটা বাড়বে, আপনার দেহের পানিটা গাঢ় হবে, আপনার সময়টা বাড়বে। তো এই পঞ্চভূত খাওয়ার নিয়ম কি? পঞ্চভূত খাওয়ার নিয়ম হচ্ছে আপনি এই পঞ্চভূতটা আপনার এই কৌটার মধ্যে যে ভরে রাখলেন এই পাঁচটি উপাদান, এই পাঁচটি উপাদান কৌটার ভিতরে ভরে রাখার পরে আপনি যখন রাত্রিবেলায় শুতে যাবেন, ঘুমাতে যাবেন, রাত্রিবেলায় এক গ্লাস পানির মধ্যে এক চা চামচ এই পাঁচটি উপাদান মিশ্রিত এই পঞ্চভূত থেকে এক চা চামচ আপনি পাউডার এক গ্লাস পানির মধ্যে, বিশুদ্ধ পানির মধ্যে দিয়ে দিবেন। দিয়ে গ্লাসের উপরে ডাকনা দিয়ে ঢেকে দিবেন। সকালবেলা ঘুম থেকে উঠে আপনি ডাকনাটা সরিয়ে, গ্লাসের মুখে ডাকনাটা সরিয়ে চামিচ দিয়ে ভালো করে নেড়ে এগুলোকে একত্রিত করে আপনি যখন চামিচ দিয়ে নাড়বেন দেখবেন একেবারে আটা আটার মতো হয়ে যাবে, একেবারে গাঢ় হয়ে যাবে। তখন এই আপনার এই উপাদানটি, এই ভেষজটি আপনি সকালবেলায় খালি পেটে খাবেন। এভাবে নিয়মিত আপনাকে 3 মাস পর্যন্ত এই পঞ্চভূত খেতে হবে। এই নিয়মে, এই পদ্ধতিতে প্রতিদিন রাত্রিবেলায় এক চা চামচ পঞ্চভূত আপনি এক গ্লাস বিশুদ্ধ পানির মধ্যে ভিজিয়ে রাখবেন। সকালবেলায় খালি পেটে আপনি পাউডার সহই খেয়ে ফেলবেন, খালি পেটে খাবেন। এভাবে নিয়মিত আপনাকে 3 মাস পর্যন্ত এই পঞ্চভূত খেতে হবে। যদি আপনি খেতে পারেন 3 মাস পর্যন্ত, ইনশাল্লাহ ইনশাল্লাহ দুনিয়ার কোনো নারী আপনাকে টাইমিং নিয়ে, সময় নিয়ে আপনাকে কখনোই লজ্জা দিতে পারবে না ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, এই পঞ্চভূতের অনেক উপকারিতা রয়েছে। এই পঞ্চভূত সম্পর্কে যদি আপনি গুগলের মধ্যে সার্চ দেন, সেখানেও কিন্তু আপনি এর উপকারিতা সম্পর্কে বিস্তারিত আপনি পেয়ে যাবেন। তো এই পঞ্চভূত অনেক উপকারী একজন বিবাহিত পুরুষের জন্য। এই পঞ্চভূত একদম মৌহ ওষুধের মতো। আপনি চাইলে এই পঞ্চভূত আপনি আপনার দৈনন্দিন খাবারের তালিকায় আপনি রাখতে পারেন, আপনার অভ্যাসে পরিণত করতে পারেন। যদি আপনি এই পঞ্চভূত আপনার আজীবন আপনি খেয়ে যেতে পারেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনি আপনার এই জীবনে, আপনার এই বৈবাহিক জীবনে আপনি কখনোই লজ্জিত হবেন না ইনশাআল্লাহ। তো সম্মানিত দর্শক, এই পঞ্চভূতটি আপনারা তৈরি করে খাবেন। শতমূল, শিমুলমূল, তালমূল, অশ্বগন্ধা, আলকুশি, এই 5টি উপাদান দিয়ে আপনারা এই পঞ্চভূতটি তৈরি করবেন এবং তৈরি করে নিয়মিত সেবন করবেন। সেবন করে আপনার বৈবাহিক জীবনকে আনন্দময় করবেন, আরও সুখময় করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, আরেকটি সতর্কবাণী আপনাদেরকে আমি করতে চাই, সেটি হচ্ছে যাদের বয়স একটু বেশি হয়ে গেছে, যেমন ধরুন 50-এর উপরে বয়স হয়ে গেছে অথবা 45-এর উপরে, 60-এর উপরে আপনার বয়স হয়ে গেছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই পঞ্চভূত তেমন একটা বেশি কাজ করবে না। কাজ করবে না বলতে আপনার 100% থেকে আপনি হয়তোবা 30%, 20% অথবা হয়তোবা আপনি 50%ও আপনি উপকার পেতে পারেন। আর যাদের বয়স একটু কম, 20 থেকে 30-এর মধ্যে আছে অথবা 30 থেকে 40-এর ভিতরে আছে, তারা কিন্তু এই পঞ্চভূত সেবনে তারা অনেক উপকৃত হবে। কারণ যাদের বয়স একটু বেড়ে যায় তাদের দেহের মধ্যে হরমোনের ঘাটতি দেখা দেয়। আর যাদের দেহের মধ্যে হরমোনের ঘাটতি থাকে, হরমোন যদি আপনার দেহে কম থাকে, পর্যাপ্ত পরিমাণ না থাকে, তাহলে আপনার এই পঞ্চভূত কেন, আপনি যত বুতেই খান না কেন আপনার কিন্তু কাজে আসবে না, কারণ আপনার মেন জিনিসটাই নাই। একটা পুরুষের দেহের মূল জিনিস হলো হরমোন। এই হরমোন যদি আপনার শূন্য হয়ে যায় তাহলে আপনি যত ভেষজই খান না কেন আপনার কোনো কাজে আসবে না, যদি আপনি হরমোন বৃদ্ধি করার জন্য কোনো ভেষজ না খান। যেই সমস্ত বিবাহিত পুরুষদের, যে সমস্ত আমার বয়স্ক বাবাদের যাদের আপনার হরমোনের সমস্যা হয়ে গেছে বয়সের বার্ধক্যের কারণে, যেমন ধরুন 50 প্লাস 60 প্লাস আপনার বয়স হয়ে গেছে, আপনার এখন হরমোনজনিত সমস্যা হবে, এটাই স্বাভাবিক। কারণ মানুষের বয়স যত বাড়তে থাকে হরমোনটা ততই কমতে থাকে, আর হরমোন যত কমে যায় আপনার টাইমিংটা কমে যাবে। হরমোন কমে গেলে আপনার বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, উত্থানের সমস্যা হতে পারে, আপনার পানিটা একবারে পাতলা হয়ে যেতে পারে, টাইমিংয়ের সমস্যা তো হবেই হবে, কারণ হরমোন যদি আপনার না থাকে আপনার টাইমিং একেবারেই হবে না। অথবা যদি হরমোন আপনার দেহে না থাকে আপনি মাসেও একবার যেতে পারবেন না আপনার স্ত্রীর কাছে, 6 মাসেও একবারও যেতে পারবেন না আপনার স্ত্রীর কাছে, যদি আপনার হরমোন একেবারেই শূন্য হয়ে যায়। তো সমাজ দর্শক, যাদের দেহে একেবারে হরমোন শূন্য হয়ে গেছে, যাদের এরকম সমস্যা আছে, আমি যেটা বললাম উত্থানজনিত সমস্যা এবং পানিটা একবারে পাতলা হয়ে যাওয়ার সমস্যা রয়েছে এবং আপনার টাইমিংয়ের সমস্যাটা রয়েছে, যেটা হরমোনজনিত সমস্যার কারণে বা বার্ধক্যের কারণে আপনার হয়েছে, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। হরমোনজনিত যে ওষুধগুলো রয়েছে আমরা সেগুলো দেওয়ার চেষ্টা করব। হরমোন বৃদ্ধির জন্য আমাদের কাছে মেন্স পাওয়ার একটি ট্যাবলেট রয়েছে এবং স্পেশাল সুপার পাওয়ার কস্তুরি একটি হালুয়া রয়েছে এবং ওয়াল প্রোটিন রয়েছে। এই তিনটি প্রোডাক্ট, এই তিনটি ভেষজ একদম প্রাকৃতিক ভেষজ, এগুলো যদি আপনারা সেবন করেন, যাদের হরমোনজনিত সমস্যা রয়েছে, আশা করি ইনশাল্লাহ আপনার এই হরমোনজনিত সমস্যা থেকে আপনি অনেকটাই রেহাই পাবেন। আপনার হরমোন দিন দিন আস্তে আস্তে বাড়তে থাকবে এবং আপনার এই উত্থানজনিত সমস্যা এবং আপনার টাইমিংয়ের সমস্যা থেকে আপনি সহজেই মুক্তি পাবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, আমাদের এই মেন্স পাওয়ার এবং স্পেশাল সুপার পাওয়ার কস্তুরি এবং ওয়াল প্রোটিন, এটি একদম প্রাকৃতিক ভেষজ উপাদান দিয়ে তৈরি করা। মেন্স পাওয়ারটা হচ্ছে ট্যাবলেট, আর বাকি দুইটা কস্তুরি এবং অল প্রোটিন, এই দুইটা হচ্ছে হালুয়া। এগুলো সেবনে আপনার হরমোন বৃদ্ধি পাবে, পানিটা গাঢ় হবে, টাইমিংটা বাড়বে। যাদের বয়স একটু বেশি হয়ে গেছে তারা এগুলো সেবন করতে পারেন, অথবা আপনার বয়স কমই আছে, 30-এর কম আছে, কিন্তু আপনার হরমোনজনিত সমস্যা রয়েছে, তারাও এগুলো খেতে পারেন। এগুলো খেলে আপনার হরমোন বাড়বে। আর একটা বিবাহিত পুরুষের দেহে যত বেশি পরিমাণে হরমোন থাকবে তার বৈবাহিক জীবন তত আনন্দময় হবে, তত সুখময় হবে। তো আমরা এই তিনটি ভেষজের মূল্য আমরা রাখি 4000 টাকা। যারা এই ভিডিও থেকে এই তিনটি প্রোডাক্ট, এই তিনটি প্রাকৃতিক ভেষজ অর্ডার করতে চাইবে তাদের জন্য অবশ্যই অবশ্যই একটি বিশেষ একটা ছাড় থাকবে, 500 টাকা ডিসকাউন্ট থাকবে। 500 টাকা ডিসকাউন্টে আপনি 3500 টাকায় আমাদের কাছ থেকে এই তিনটি প্রাকৃতিক ভেষজ আপনি সংগ্রহ করে আপনার দেহের হরমোনের ঘাটতিকে পূরণ করে আপনি আপনার বৈবাহিক জীবনকে সুখময় করতে পারবেন ইনশাআল্লাহ। তো সম্মানিত দর্শক, আমাদের কাছ থেকে এই প্রাকৃতিক এই ভেষজগুলো সংগ্রহ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমোতে যোগাযোগ করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমার সঙ্গে কথা বলে আপনার নাম ঠিকানা দিয়ে আপনার অর্ডারকে কনফার্ম করে আপনি আমাদের কাছ থেকে এই প্রাকৃতিক এই তিনটি ভেষজ আপনারা সংগ্রহ করতে পারেন। তো সম্মানিত দর্শক, এই ছিল আজকের সংক্ষিপ্ত ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি দেখে লাইক দিয়ে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। পরিশেষে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এরকম শারীরিক যে কোনো সমস্যার প্রাকৃতিক ভেষজ উপাদানের ভিডিও সবার আগে পেতে বেল আইকন অবশ্যই অল করে রাখবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।